আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আমাদের সেই বিড়ালের বাচ্চাগুলো, এদেরকে হলো আজকে গোসল করানো হয়েছে। এগুলা কি খাওয়াচ্ছ?
মিষ্টি কি কম
এগুলো হলো কি যেন বলে কদমা, কদমা গুঁড়া করে খাওয়াচ্ছে। ওরে বাবা, এটা কি বিড়ালের ঘর? ঘরটা অনেক সুন্দর হয়েছে। এরা কি তোমরা দুজনে বানাইছো? তাই তো ওদের আজকে গোসল করাইছে, তো এই জন্য শীতে কাঁপতেছে। ওইটা একটু খুলে দাও। এদের কিন্তু নাম ঠিক করা হয়েছে, কিন্তু নামগুলো এখনো রাখা হয় নাই। বিশেষ অনুষ্ঠান করে বিড়ালের নাম রাখা হবে। কিভাবে কাঁপতাছে মাগুলা, মাটা রেখে কই গেল? ঘরে খাও খাও, এমনি তো খাইবো না, ওই যে এটা দিয়ে খাওয়াই তুইব। তোমার দরকার আছিল কি জানো, ইটমিট দিয়ে এটার আগে গুঁড়া করণের।
ও আপনি দিয়া ঘুরা হয় না, আ কই করে
আহ খা, খাস না কে? হাই হাই, এই যে আমাদের বড় ভাই চলে আসছে, তামিম ভাই।
এ ভাই খাওয়া
তামিম ভাই এখন খাওয়াবে বিড়ালকে। ভাইয়া তুমি খাওয়াবে এখন?
হ্যাঁ।
তাই দেখি কিভাবে খাওয়াও। ও এই যে এখন তামিমের হাতে যে খায়। তানজিলা তুমি নিজেই পারো না খাওয়াইতে, ঠিক আছে? আর তুমি এই ফোটকা দিয়ে কি করবা? আলবি মেহেরি মাগো বাড়ি কখন যাবা? তাই এই যে দেখেন তামিম কিভাবে খাওয়াচ্ছে। এদের মা হলো পরপুরুষের সাথে বেঁকে গেছে, তো এই জন্য কেউ খাওয়াইতে পারতেছে না। তানজিলা তোমার ছেলের দেখো কি করতেছে তুমি। আলবি এখনো গোসল করো নাই? হাই হাই। তো এখানে হলো খাওয়ানোর পাট চলতেছে, তামিম হলো খাওয়াচ্ছে বিড়ালকে, ক্ষুধার্ত বিড়ালগুলোকে। এই যে কিভাবে খাচ্ছে। হারে তোদের মা তোদের রেখে পারলো কিভাবে বেগে যেতে বলতো, কেমনে পারলো? এমন মা জীবনেও দেখি নাই, বাচ্চা পোলাপান রেখে ভেগে যায়। এই এই যে ওয়াইফাই গুলা ফ্রি চালাইতেছে, কিছু কাজ না, এরপরে কিন্তু আমরা টিয়া দিতাম না।
কে
ওই জন্য বইয়া দিন রাত চব্বিশ ঘন্টা
এই যে আজকে
এটা দেখেন
ফার্স্ট
আজকে মধ্যে কথা
শুনুমনু রাই যে আমার কাছে চলে আসতেছে। কি হয়েছে, কি হয়েছেটা কি? মেও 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 মেও। মিনহাজ হলো ঘর বানাইছে বিড়ালের জন্য, আর সেই ঘরের মধ্যে হলো রেখে দিছে শীতের মধ্যে।
তারপরে দিলাই
না বিড়াল তো থাকবে না এই ঘরের মধ্যে। ওই যে আরেকজন যাচ্ছে। এ তামিম খাও না কেন, তাড়াতাড়ি খাও। ক্ষুধার্ত বিড়ালগুলো এই যে খাচ্ছে।
আমি পানি না খাওয়াই।
তুমি আবার ফালবা কেমনে পোলা পান? তামিম পারে, তামিম তাড়াতাড়ি খাওয়া ভাইয়া।
মুখের এমনি মুখের ভিতরে ঢুকান, এমনি ইয়া করেন ঢুকান।
হুম, এমনি না এমনি খাড়া করাইলে হা করলে।
হ্যাঁ, না ঢুকাইতে হবে তো, টিপ দিয়ে না আগে আগে ঢুকান, এমনি করলে ইয়া করবো।
হুম, হা করো হা করো হা করো। ফাইমা যে দুধের প্যাকেটটা কই রেখে গেছে বলতে পারি না। এদের জন্য জামা কাপড় বানাইতে দিছি ওরা মনে।
এই যে রিলেজ দিবা বুঝছো, এটি দে
আহারে সোনামণিরা, তোমাদের মা ভেগে গেছে তোমাদের রেখে পরপুরুষের সাথে। আহারে কাঁপতাছে কিভাবে বিড়াল ছানা দুটা।
বিড়াল ছানা দুটোর জন্য কার কার মায়া লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তামিম তুমি না ভাই ডাকো
আমারটা আমি আমার দিয়ে দিচ্ছি,
কোন বোনের? ফাতেমা রে? তাহলে কারে দিছো?
মেয়ে দিকে দিয়ে আরে না পারলে মেয়ে
মেয়ে দিগো। হুম মিউ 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 কেমনে কাঁপতেছে বন্ধুরা দেখুন।
হ্যাঁ কুসুম করমা না
এই তুমি যে এগুলো ছাদে রেখে দেওয়া, ছাদা থেকে যদি আত্মহত্যা করে মার শোকে, আমি তো এখন চলেই যাব।
না তোমরা আছো, তোমরা আছো না।
তুমি এই বিলাই সম্পর্কে কিছু বলতে চাও আলবি? কিছু বলো।
আমি এই বিলের জন্য ঘর ডাম ছেড়ে আমি ভিডিও করতে না
কই ঘরটা নিয়ে আসো। আলবি এই বিড়ালের জন্য কিছু বলো।
মা ভাই গেছে গেছে।
মা ভাগ্যে গেছে কি আর হাই, হ্যাঁ খুব সুন্দর হয়েছে তোমার কথাটা।
বাবুল নাই যায় কয়।
কয় মা ভাগ্যে গেছে আর কি আর মুয়া হারে। ঠিকই কথাটা, তুমি কিছু, তোমার কথাটা একদম সত্য। তুমি কিছু বলতে চাও বিড়ালের জন্য?
আমি আর কি বলবো, আমার ভাই বলে দিচ্ছি।
তোমার ভাই বলে দিছে? ও আচ্ছা তাই। মিনহাজ তুমি কিছু বলতে চাও বিড়ালের জন্য তোমার কষ্ট হয়? তাই? আহারে, শেষ পর্যন্ত মিনহাজেরও কষ্ট হয়। তো মিনহাজের আম্মু হলো বিড়াল রাখার জন্য একটা ঘর নিয়ে আসছে, সেই ঘরটা এখন নিয়ে আসবে, আপনাদের সাথে শেয়ার করব। আর এই বিড়াল দুটা কিন্তু শুধু মিনহাজদের না, আমাদের একটা আর মিনহাজদের একটা। এই ওয়াও, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর তো ঘরটা। এই ঘর তুমি কই পাইলা? ওয়াও কত সুন্দর তো ঘরটা, ওয়ান্ডারফুল ঘর, বিড়ালের ঘর। বন্ধুরা বিড়ালের জন্য আমরা ঘর নিয়ে আসছি, আমরা না তানজিলা নিয়ে আসছে। ওয়াও খুব সুন্দর তো ঘরটা। মইরা যাবো কিন্তু একটু ফাঁক রাখতে হবে। হুম খুব সুন্দর হয়েছে ঘরটা, পছন্দ পছন্দ হয়েছে অনেক।
বাড়িতে যাইতেছে।
হুম বের হতে চায়। কি করতেছে দেখেন বন্ধুরা, বের হতে চায়। এই যে বের হয়ে গেছে, রোদ পোহাইতে চাইতেছে আর কি। হুম চারা দেয় কেমনে?
সাধু দেই, সাধু দেই।
এই
সাধু ডাই, মিনহাজ বলে সাধু ডাই।
এ ভাই গড্ড বাংলা।
ঘর ভেঙো না।
এই গোসল করমা রিয়া না থাক।
মিনহাজকে কাঁদিয়ে নিয়ে গেল মিনহাজের মা। আর এদিকে তামিম, তাহলে দেখো বিড়াল বাচ্চাগুলো, ঠিক আছে? হুম।